আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু নিত্য নতুন কাতান শাড়ি কালেকশন নিয়ে, বরাবর মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো আজকে যে কাতানগুলো নিয়ে আসছি সম্পূর্ণ ধামাকা প্রাইজে থাকবে, অনলি মাত্র 1850 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1850 টাকায় এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। 24 ঘন্টা শাড়িটি হাতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ, 14 হাত রানিং ইন্ডিয়ান পিওর আইটেমের ভিতরে সম্পূর্ণ আঁচলটা টার্সেল সহ মাত্র পাচ্ছেন 1850 টাকা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ সহ মাত্র 1850 টাকা। গর্জিয়াস লুকিংয়ের শাড়িগুলো যেখান থেকে কিনতে যান আপনারা কিনতে হবে 2500 থেকে 3000 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। যে শাড়িটা ভালো লাগে, আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দুটোটা ডিজাইনের সোভার এবং আরও কালার দেখিয়ে দিব। আমি আপাতত আপনাদের জন্য দুইটা শাড়ি খুলে দেখাচ্ছি। তো যেটা ভাল লাগে, এটা হচ্ছে একটা ফুলের ডিজাইন, আগেরটা দেখাইছি ওটা আরেকটা ডিজাইনের। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 14 হাত ব্লাউজ পিস সহ মাত্র 1850 টাকা। তো যারা নিতে চান অবশ্য এখনই আমাদেরকে অর্ডার করুন। এই শাড়িটার তিনটা কালার, তিনটা কালারই সোভার স্ট্যান্ডার্ড, অনলি মাত্র 1850 টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার ভিতরে আমরা পৌঁছে দিব। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।